Hello friends, good morning, welcome back to my channel. আমি মানসী, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আজকে সকালটা মানে শুরু করেছি রান্নাঘর থেকে, কারণ রান্নাঘরে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম। জানো তো, সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে মুখ ধুয়ে চা বিস্কুট খেয়ে তারপরে আমি রান্না বসিয়েছিলাম। আর এই দেখো আমি মাছ ভাজছিলাম, ভোলা মাছ ভাজছিলাম। ভোলা মাছের ঝাল হবে, ওর জন্য সব কিছু গুছিয়ে কেটে নিয়েছিলাম। পেঁয়াজ, দু কোয়া রসুন, একটুখানি আদা, ধনে পাতা, তারপর হচ্ছে টমেটো, এগুলো সব কেটে নিয়েছিলাম। আর এই দেখো আমি মায়ের সাথে কথা বলছিলাম আর রান্না করছিলাম। আর দেখতে পাচ্ছ তো কীরকম রোদ্দুর, আর শীতকালের রোদটা বেশ ভালোই লাগে। আর শীতকালে উনুনের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে উনুনের ধারে বসে বসে কিংবা গ্যাসের সামনে দাঁড়িয়ে রান্না করতে বেশ ভালোই লাগে, তাই না? আর এই দেখো সব কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছিলাম। আর রোদটা কীরকম জানলা দিয়ে আসছে দেখতে পাচ্ছ, কীরকম ছবিটাও ঝাপসা ঝাপসা লাগছিল। আর তারপর এই দেখো আমি কতগুলো চুনো মাছ ভাজছিলাম। চুনো মাছ বলতে ছোটো মাছ, বুঝতে পেরেছো? মা সকালবেলা বাজারে গিয়েছিল, মানে ছোটো মাছ দেখতে পেয়েছিল বলে নিয়ে এসেছিলো। আর ছোটো মাছটা সবসময় পাওয়া যায় না জানো তো, মানে খুব রেয়ার দেখা যায়, ওই জন্য যখনই দেখতে পাই তখনই নিয়ে আসে। আর এই দেখো মা সকালবেলা উনুনে ভাত বসিয়ে দিয়েছে। আর তোমাদের এর আগেও একটা কথা বলেছি আমি, উনুনে ভাত করলে কীরকম হাঁড়ির গা নোংরা হয় দেখতে পেয়েছো? আসলে আমাদের তো আগে পাইপ উনুন ছিল, বুঝেছো? হাঁড়ির শুধু নিচেটুকু তো মানে একটুখানি জায়গা কালি হতো, আর তাছাড়া পুরোটাই তো গোল রাউন্ডে বসানো থাকতো, নোংরা হতো না। আর এখন দেখেছো কাঠের জালে রান্না করলে কীরকম হাঁড়ি নোংরা হয়। আর আমাদের যেন তো অ্যাডভেস্টারও দুখানা রয়েছে, শুধু রান্নাঘরে চারটে পিলার তুলে অ্যাডভেস্টারটা তুলে দিলেই হয়। দেখা যাক, করতে হবে। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এই দেখো আমি পালং শাকের তরকারিটাও করে ফেলেছি। এই দেখো এতে পালং শাক আছে, মূলো আছে, আলু আছে, বেগুন আছে। বড়ি দিলেও ভালো লাগতো, কিন্তু বড়িটা মানে দিতে মনে ছিল না, ওই জন্য দেওয়া হয়নি। আর জানো তো পালং শাকের তরকারিটা বেশ টেস্টি হয়েছিল। আর এই সব শীতকালের সবজিগুলো না বাসি খেতে, বাসি তরকারি খেতে খুব ভালো লাগে। আগে আমরা জানো তো বিয়ের আগে এরকম বাসি তরকারি অনেক খেয়েছি, কিন্তু এখন একটুও ভালো লাগে না। সব কিছু গরম জিনিসই খেতে ভালো লাগে জানো তো, এখন কোনো কিছুই মানে বাসি খাওয়া হয় না। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার গ্যাস ওভেন পরিষ্কার করা হয়ে গেছিলো, ওই জন্য আমি সব থালা বাসন বাইরে বার করেছিলাম। আর বাইরে বার করেছিলাম, অনেক বাসন হয়ে গেছিলো জানো তো, কারণ হচ্ছে অনেক কিছু চাপাচুপি দেওয়া ছিল, সেইগুলো সব বাইরে বেরিয়ে গেছিলো, ওই জন্য অনেক বাসন লাগছিলো। আর বাসন মাজতে তেমন একটা কষ্ট আমার হয় না, কারণ গ্যাসে রান্না হয়, নোংরা সেরকম হয় না, শুধু সাবান জাস্ট বুলিয়ে নেওয়া, ওই জন্য আমার বাসন মাজতে খারাপ লাগে না। অনেক বাসন হয়েছিল দেখো তোমরা।
আর আমি মানে ওভেন মুছলে মানে ওভেনের ঝিকগুলোও বাইরে বার করে দিই, কারণ হচ্ছে মেজে নিলে মনে হয় যেন সব কিছু পরিষ্কার হয়ে গেল। আর তারপর আমি ঘরে চলে এসেছিলাম, এসে দেখি মা ঘর মুছছে, কারণ আমি বাইরের সব কিছু কাজ গুছিয়ে করে নিয়েছিলাম বলে মা বলল তাহলে আমি ঘরটা মুছে নিই। আর সাধারণত মা রান্নাটা বেশি করে আর আমি ঘরদোর পরিষ্কারটাই বেশি করি। আর দেখবে মানে দুজন দুরকমভাবে কাজ করে নিলে তাড়াতাড়ি হয়ে যায়, এগিয়ে যায় কাজ। কারণ মা রান্নার দিকটা দেখলে আমি ঘরদোর পরিষ্কার করা, গোছানো সব কিছু এইগুলো করে নিই, ওই জন্য দুজন কাজ করলে তাড়াতাড়ি কাজ হয়ে যায়। আর এই দেখো আলনা টালনাও গোছানো রয়েছে। আর তোমরা দেখো, এই দেখো আমি তখন গ্যাস টেবিল পরিষ্কার করেছি, ক্যামেরা অন করতে পারিনি। এই দেখো তোমাদের দেখিয়ে দিলাম পরিষ্কার রয়েছে। আর এই দেখো ঘরের ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম, ঘরদোর পরিষ্কার রয়েছে। আর কিছু জামা কাপড় দেখো চেয়ারের ওপর রয়েছে, সেগুলো কাঁচা জামা কাপড়। আর কিছু দেখো মার সায়া ব্লাউজ রয়েছে, মা স্নান করতে গেছে ওখানে রেখে গেছে। আর তারপরে রান্নাঘরে চলে এসেছি। এই দেখো খাবার টেবিলে, এই দেখো মাছের ঝাল করেছিলাম, ভোলা মাছের ঝাল। আর এখানে কিছু মাছ ভাজা রেখেছিলাম, কারণ কিছু মাছ খাওয়া হয়েছে। আর এই দেখো আমি মুসুর ডাল করেছিলাম টমেটো ধনেপাতা দিয়ে। আর শীতকালে সবজি দিয়ে ডাল খেতে ভীষণ ভালো লাগে, সবজি ডালটা তো ভীষণ ভালো লাগে গাজর ফুলকপি টপি দিয়ে। আর হচ্ছে এই দেখো পালং শাকের তরকারি, আর তার সাথে সাদা ভাত। আর তোমরা দেখো টেবিলের ওপর কিছু লেবু রয়েছে, এই লেবুগুলো জানো তো মাকে বোন দিয়েছিল, মানে মায়ের সাথে দেখা হয়েছিল কোনো একটা কারণে, বোন চাকদায় এসেছিলো তাই দিয়েছিল। আর এই দেখো মা সেদিন বৃহস্পতিবার ছিল তাই ঠাকুর দিচ্ছিল, দেখতে পেয়েছো আমাদের ভোলা বাবাকে। আর মা শাক বাজাচ্ছিল। আর এই দেখো মা বললাম বাইরে গিয়েছিল, ওই জন্য এই দেখো কিছু সবজি বাজার করে এনেছিল। অনেক সবজি জানো তো, পালং শাক, মূলো, লঙ্কা, আদা, ধনেপাতা, ফুলকপি, সিম, পেঁয়াজকলি, কুমড়ো, তারপর হচ্ছে বেগুন, উচ্ছে, তারপর হচ্ছে গাজর, এত কিছু। আর তোমাদের ফ্রিজটা আমি কোনোদিনই খুলে দেখাইনি। এই দেখো আমি ফ্রিজের ভেতরে সব কিছু গুছিয়ে রেখেছিলাম, দেখেছো সবজিগুলো কীরকম গুছিয়ে রেখেছিলাম দেখো। আর আমাদের ফ্রিজে তোমরা না অন্য কোনো কিছু দেখতে পাবে না, কারণ অনেকে জলের বোতল ঢুকিয়ে রাখে কিংবা কোল্ড ড্রিঙ্কস ঢুকিয়ে রাখে। আমরা কোনো সময় ফ্রিজে জলের বোতলও দিই না, কোল্ড ড্রিঙ্কসও দিই না, আর অন্য কোনো খাবারও ঢেকে ঢুকে রাখি না। কারণ কি বলতো, ফ্রিজটা খুব একটা আমাদের মানে ফ্রিজের খাবার খুব একটা পছন্দ করি না, ওই জন্য রাখাও হয় না।
আর এই দেখো তারপর আমি সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে চা করতে। এই দেখো আমি চা অলরেডি বসিয়েও দিয়েছি। আর চা বসিয়ে দিয়েছি, তার মধ্যে ছেলের বায়না হয়েছে চাউমিন খাবে, বুঝতে পেরেছো? ওই জন্য চাউমিনটা ঢেলে কড়াইতে রেখেছি, এখনও জল দেওয়া হয়নি, জল দিয়ে একটু ভাপ দিয়ে নেব, তারপর চাউমিনটা করব। এই দেখো বন্ধুরা আমার চা করা হয়ে গেছিলো, আমি চাগুলো ছেঁকে নিচ্ছিলাম। তারপর চাটা নিয়ে আমি সোজা চলে যাব ঘরে। তারপর চা খাওয়া হয়ে গেছিলো বন্ধুরা। তারপর আমি চলে এসেছিলাম রান্নাঘরে, কারণ চাউমিন করতে হবে ছেলের আবদার, ওই জন্য সব কিছু গুছিয়ে কেটে কুটে নিচ্ছিলাম। আসলে মানে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে চাউমিন খেতে আমার ছেলে ভীষণ ভালোবাসে। আমি যদি ওতে ডিম নাও দিই তবুও ওর কাছেও সেটা মানে এতটাই ভালো লাগে, ডিম না দিলেও চলবে, মানে এমনি করে দিলেও। আর আমার হাতে চাউমিন ওর ভীষণ ভালো লাগে, ওর কেন অনেকেরই ভীষণ ভালো লাগে। আর এই দেখো আমি আলু কেটে নিচ্ছিলাম। আর যেহেতু ঘরে ডিম ছিল না, বোধহয় দুটো ডিম ছিল, ওই জন্য একটা ডিম দিয়েছি আর একটা ডিম রেখে দিয়েছিলাম। আর এই দেখো আমি আলুগুলো এখন ঝিরিঝিরি করে কেটে নেব। আর দেখতে পেয়েছো আমি চৌকির ওপর বসে বসে কুটনোটা কেটে নিচ্ছিলাম। অল্প একটুখানি জায়গায় বসেছিলাম, কারণ মেঝেতে বসলে ভীষণ ঠান্ডা লাগবে, আর এমনি ঠান্ডা পড়ছে কয়দিন ধরে। আর এই দেখো আমি কড়াইতে তেল দিয়েছিলাম, দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। আর জানো তো লঙ্কা দিয়েছিলাম, পেঁয়াজ আর লঙ্কা এত ঝাঁঝ লাগছিল চোখ নাক মুখ দিয়ে জল পড়ছিল। আর এই দেখো ধুয়ে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। আমার ছেলে একদম দোকানের চাউমিন খেতে ভালোবাসে না, আমিও না দোকানের চাউমিন একদম ভালোবাসি না। ঘরে যদিও বা খেতে পারবো, কিন্তু ওর দোকানের চাউমিন একটুও ভালো লাগে না। ওরা যে সসগুলো দেয় আর চাউমিনটা যে কালারটা কালো মতো হয়ে যায় না, একদম বাজে লাগে আমার কাছে। এই দেখো আমি চাউমিনটা দিয়ে দিয়েছিলাম। এই দেখো চোখ জ্বালা করছিল, আমি জামাটা দিয়ে চোখটা মুছলাম। আর এই দেখো আমি সবজিগুলো এখন দিয়ে দিচ্ছি। আর ছেলে বলছিল মা আমায় একটু আলু ভাজা দেবে, আলু পেঁয়াজ ওতে ডিমের ভুজিয়া দেওয়া ছিল। আমি বললাম দাঁড়া দিচ্ছি বলে নিয়ে আমি হাতে করে ওকে দিলাম। আর দেওয়ার পর এই দেখো আমি চাউমিনের সাথে সব জিনিসগুলো মিক্সড করছিলাম। আর যত ভালো করে মিক্সড হবে তত বেশি খেতে ভালো লাগবে।
যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো তোমরা। Tata, bye bye.